ব্লগ শুরু করার আগে আমি হাসছি, কোনো টপিক নাই, মানুষ বলবে পাগল। মানে হাসছি কেন বলো, কি দিয়ে শুরু করব ওটা নিয়ে হাসছি। আর আমার মুখের অবস্থা দেখো, আগে একটু ঠিকঠাক হয়ে আসি তারপরে কথা বলছি, দাঁড়াও। টানটানা টিপ পরলাম আর একটা মালা পরলাম, কানের গোলা খুললাম, কারণ হচ্ছে আমি এখন রিলস বানাবার জন্য রেডি হব। তো ভাবলাম একটু তোমাদের সাথে আজকে ব্লগটা সন্ধ্যাবেলা থেকে শুরু করি। জাস্ট এখনই সন্ধ্যা দিলাম, এখন 5টা 15 মিনিট বাজে। তো ওই জন্য কানের টানের খুলে দিয়েছি, হালকা হালকা রেডি হয়েছি। আর ব্ল্যাঙ্কেটের অবস্থা এরকম, কারণ আমি শুয়েছিলাম, শুয়ে উঠে তারপরে আমি কি করলাম, একটু হাঁটতে গেলাম। 5 মিনিট হাঁটলাম, হেঁটে আসে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে এখন আমি রেডি হব। তো ওই জন্য আর কি কানের পরবো, কোন শাড়ি পরবো না পরবো ওটাই চিন্তা ভাবনা করছিলাম এতক্ষণ, কারণ কোথায় পাবো এত শাড়ি, এত জামা কাপড়, প্রতিদিন প্রতিদিন নতুন নতুন পরে যে ভিডিও বানাবো কোথায় পাবো। এখনও তো আমাকে ইউটিউব থেকে কোনো টাকা পয়সাই পাইনি। বন্ধুরা তোমরা সবাই আমাকে সাপোর্ট করো বন্ধুরা, একটু আমাকে ভাইরাল করো, যাতে আমি নতুন নতুন শাড়ি কিনতে পারি, নিজে ইনকাম করে, আর খুব সুন্দর করে রেডি হতে পারি। আর আমার কাছে সেরকম মেকআপও ভালো নেই, আছে বেশি ভালো নেই, ওই জন্য মেকআপ টেকআপ কিছুই করি না। একটু শুধু মুখের মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলিটাই মাখি, আর যখন ভিডিও বানাই তখন পাউডার দিই। তারপর তো হচ্ছে ভিডিওতে ফিল্টারের কামাল। আমার ক্যামেরাটা হলো এই যে দেখছো এখন ভিডিওটা, এই যে আমার হলো রিয়েল ফেস, আর তোমরা যে শর্ট ভিডিওতে দেখছো ওটা আমার ডুপ্লিকেট ফেস, কারণ ওখানে আমি ফিল্টার লাগাই সুন্দরী হয়ে যাই। আর এখন আমি আছি বান্দরনি বান্দরনি, দেখছো একটু ভালো লাগছে না এখন না, ক্যামেরাটাই এরকম, ক্যামেরার তো দোষ আছেই, একটু যদি বেশি পরিষ্কার হতো তাহলে ভিডিওগুলো কত সুন্দর হতো। তো চলো এত ক্যামেরাটা লড়ছিস কেন রে? ক্যামেরাটা লড়েনি, আমার হাতটা লড়ছে। ঠিক আছে, হ্যাঁ, আমি এখন রেডি হই, তোমরা দেখতে থাকো। রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। হ্যাঁ, কীরকম করে আমি রেডি হলাম ভিডিও বানাবার জন্য। তো চলো চলো চলো, টাটা এখনকার মতো। হ্যালো গাইস, তো আমার ভিডিও বানা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে গেছি। এই যে আমার বর দোকান থেকে নিয়ে আসলো চিকেন না মাটন?
চিকেন।
চিকেন, রান্না করার চিকেন কিনে আনছে। তো চলো দেখাই তোমাদের। এখন আমরা খাওয়া দাওয়া করব।
আর এখন তো শীতের দিন পড়ে গেছে। এটা কি বলো তো? এটা হচ্ছে কমলা লেবু। একটু টক টক ছিল কমলা লেবুগুলা। আর এটা আমি লঙ্কা আর লবণ দিয়ে মাখিয়েছি। হায় রে কি স্বাদ, সেই টেস্ট, সেই টেস্ট, বাদামির থেকে বেশি টেস্ট। দারুণ লাগছিল খেয়ে, ইস, জাস্ট মনটা ভরে গেছিলো। এদিকে কিন্তু আমার সর্দি হয়েছে, কাশি হয়েছে, তাও কিন্তু আমি এটা খাচ্ছি। আর খেয়ে এত ভালো লাগলো, আমার মনে হচ্ছে এটা খেয়ে না আরও কমে গেছে।
হাজব্যান্ড খাচ্ছে দোকানের চিকেন, দেখে নাও কালারটাও খুব সুন্দর হয়েছে। আর গরম গরম ভাত রান্না করলাম। কেমন টেস্ট হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে। তো চলো আমিও খাই। করছু আনবো না এমনি উঠাবো? একটা হাতা, একটা হাতা নিয়ে আসি। ও মা, ঠ্যাংখান হাতখান শেষ হয়ে যায় আমার। আর দেখো আমার ভিডিও বানাবার অবস্থা, কি কি জিনিস দিয়ে আমি ভিডিও বানাই দেখো। এই যে কি অবস্থা না। আর দিনের বেলা তরকারি, এটা সামনে থাকলে কি এটা খাওয়ার ইচ্ছা করবে? দেখার ইচ্ছা করছে না, খাবো দেখি। তো চলো খাইনি, খেয়ে দিয়ে আবার কথা হচ্ছে। Tata tata tata.